এই চারটা না।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তেমন রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো কিনছেন আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে গরুগুলো কিনছেন। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
হয়তো আবার ঢাকা দোয়ার ক্যাটেল হোম কানাডা প্রবাসী এই যে ভাই আসছে ভ্যান
আচ্ছা ক্যাটেল হোম ভাই আসসালামু আলাইকুম, ঢাকা দোহার ক্যাটেল হোম আবারও ফিরছে। আচ্ছা আজকে কত পিস টার্গেট?
পনেরো বিশ পিস নিব।
পনেরো বিশ পিস। আচ্ছা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুগুলো। বেশ সুন্দর বাচ্চা,
বাবা এ দুটা এটা পুষ্পান্নর বাচ্চা রে বেটা। আরে এ দুটা এ দুটা
বাচ্চা বেশ সুন্দর, কোয়ালিটি ফুল।
কত লইবেন কত লইবেন কার কত? হ্যাঁ ক্যাংরা দেখো আগে
কয়টা কয়টা দাম বলছেন এখানে?
চারটে ভাই,
চারটায় কত বলছেন?
ওই অ্যাভারেজ বাষট্টি করে,
এভারেজ বাষট্টি করে। কত করে চাইছে উনি?
ও বাহাত্তর করে।
বাহাত্তর করে চাইছে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা বাহাত্তর করে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
আচ্ছা ঠিক আছে, দেন না
কত বলছেন? কত
ভাই? তেষট্টি বলেছি।
কত চাইছে উনি?
হ্যাঁ ছেষট্টি।
ছেষট্টি। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। কত বলছেন? কত
ভাই এটা আটান্ন বলছে।
কত চাই উনি?
হ্যাঁ উনি সাতষট্টি।
সাতষট্টি। সাতষট্টি চাই।
দিয়ে যাবো
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল
পরে।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
না নিচে হলে ভালো।
কত কত বলছেন? কত
হ্যাঁ ভাই এলা ষাট ভাঙতে বললাম।
কত চাইছে উনি?
হ্যাঁ উনি ছেষট্টি।
বয়স কেমন হবে? বয়স সাত মাস, সাত আট মাস বয়স হবে।
হ্যাঁ ভাই এলা কত হবে? সাত মাস, সাত মাস আট মাস এরকম
বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত শাহবুর ভাই?
হয়েছে ভাই, কয়েকটা হয়।
চলো একটু দেখি আমরা। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটাই দিব। শাহবুর ভাই, টোটাল কয় পিস হলো বলেন?
ভাই পনেরো।
পনেরো পিস। আচ্ছা, কার জন্যে?
ওই যে আমার ভাই
আচ্ছা, দোহার, দোহার
দোহার কানাডা প্রবাসী
কানাডা প্রবাসী। কি ফার্মটার নাম জানে? Cattle home. আজকে আজকে পনেরো পিস।
দোহার ক্যাটাল হোম।
টোটাল কত পিস হলো?
আগে তিরানব্বই, আজকে পনেরো।
আগে তিরানব্বই, আজকের পনেরো। আচ্ছা,
একশো, তাহলে একশো আঠারো,
একশো
হ্যাঁ তিরানব্বই, তাহলে একশো বারোটা নাকি?
একশো বারো একশো বারো।
হ্যাঁ একশো বারো হবে।
আচ্ছা, তো কেমন সহযোগিতা পান? কেন বারবার আপনি শাহাবুর ভাইয়ের কাছে আসেন? লোক ভালো, কথা কাজে মিল আছে, নিরাপত্তা একশো পার্সেন্ট আছে। আচ্ছা, যে কেউ আপনার মতো কোনো ভাই ব্রাদার দুই চারশো গরু নিতে পারবে শাহাবুর ভাইয়ের কাছে? যে কেউ নিতে পারবে, এতটুকু আশ্বাস আছে?
আছে, আমার আছে।
আছে।
তবে স্যার খালি আমার অ্যাকাউন্টে আগেই টাকা আগেই টাকা ঢুকে দিয়েছে, শোনেন।
আগেই টাকা ঢুকে দিচ্ছেন?
আমরা তো আগে টাকা ঢুকে পরে আসি।
আচ্ছা আচ্ছা, আগেই টাকা ঢুকে দেন পরে আসেন আপনি। আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, উনি একটা গরু কেনার জন্য গরুটার কাছে কতবার যায় বলেন তো? আচ্ছা আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন তো? আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য। আচ্ছা আসেন, এই পাশে আসেন শাহাবুর ভাই, এই পাশে আসেন, আমরা একটু দেখি। তাহলে টোটাল আজকে পনেরো পিস।
জি ভাই জি।
আচ্ছা বলেন রেটগুলো বলেন, কোন পাশ থেকে কত দামে কিনলেন?
ও ভাই সর্বনিম্ন এটা আছে হলো আপনার পঞ্চান্ন, পঞ্চান্ন আর ষাট প্লাস, একটু ষাট প্লাস।
সর্বনিম্ন পঞ্চান্ন, ষাট প্লাস। আচ্ছা একটু দেখান নাভি টাভিগুলো দেখান।
হ্যাঁ ভাই আসেন আসেন দেখেন, এটাই আগে দেখেন ভাই, এটাই দেখেন।
এটা কত হয়েছে?
ও ভাই এটা হচ্ছে তিপ্পান্ন হাজার, ও সরি সর্বনিম্ন তিপ্পান্ন।
সর্বনিম্ন তিপ্পান্ন।
জি জি জি, এটা হলো তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন।
আচ্ছা, সর্বনিম্ন তিপ্পান্ন। আচ্ছা এই পাশেরটা বলেন।
এলা হলো বাষট্টি ভাই, এই দুটা বাষট্টি করে।
বাষট্টি, বাষট্টি করে পিস, বাষট্টি করে পিস।
জি হ্যাঁ, এই দুটা হলো আটান্ন করে ভাই, আটান্ন করে।
এ দুটা আটান্ন করে।
হ্যাঁ এই দুটো ছাপ্পান্ন করে।
আচ্ছা এই পাশে দুটা ছাপ্পান্ন করে, ছাপ্পান্ন করে,
জি, এই দুটা সাড়ে সাতান্ন করে।
সাড়ে সাতান্ন করে, সাড়ে সাতান্ন করে, এই দুটো
জি, আর এটা হলো পঁচপান্ন করে।
পঁচপান্ন করে, আ চুয়ান্ন করে, চুয়ান্ন করে।
এই দুটো চুয়ান্ন করে, এই দুটো চুয়ান্ন করে। জি, এটা চুয়ান্ন ভাই, এটা চুয়ান্ন।
এই পাশেরটা আ চুয়ান্ন। আচ্ছা, টোটাল পনেরো পিস।
জি ভাই জি।
বয়স কেমন হবে এগুলো?
ভাই এটা হবে পাঁচ থেকে ছয় থেকে সাত, এটা এখান থেকে
ছয় থেকে সাত। আচ্ছা, এখান থেকে ছয় থেকে সাত,
সাত, আর এখান থেকে সাত থেকে আট, আট।
সাত থেকে আট। আচ্ছা আচ্ছা, এই ধরনের সংগ্রহ বা কালেকশন যে কেউ নিতে পারবে আপনার মাধ্যমে।
ইনশাল্লাহ ভাই দিয়েই তো আসতেছি ভাই।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
Zero one three ডবল জিরো ওয়ান সেভেন ওয়ান থ্রি জিরো নাইন, এটা আমার কন্ট্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। হ্যাঁ
আর ইমো হচ্ছে zero one seven eight six two six one eight three two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে।
দেখান ভাই সুন্দর এক মিলটা দেখান আগে, আর গাদা গেলা দেখান, দেখেন একবার গাদাটা দেখান সুন্দর করে, দূরত্ব থেকে নেন দর্শক দেখুক।
হ্যাঁ, গাদা।
হ্যাঁ দেখেন পাশা ঠিক আছে কি নেলা দেখান,
আচ্ছা ঠিক আছে, সুন্দর করে।
দেখেন সুন্দর করে দেখান।
এগুলা ব্যাটারিগুলো ঠিক আছে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন কত ছোট, দেখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট ছোট্ট বিচি, ছোট্ট ছোট্ট বিচি।
ছোট্ট ছোট বিচি। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাই?
এই যে, হ্যাঁ, এই গাধা।
আরে গাদাই দেখেন, দেখছেন? আর পাগলা ঘোড়ার মতো স্টেট দেখেন, দেখেন সব ঘোড়া পাওয়া ভাই, স্টেট পাওয়া দেখেন।
আচ্ছা, সব ঘোড়া পা, সব ব্যাটারি ঠিক আছে তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে,
দুই তিনবার দেখে লিছি ভাই।
দুই তিনবার দেখে নিছেন।
দেখেছেন পার গেট আপটাই দেখেন, হাত পা লম্বা।
গেট আপটা সেই, হাত পাও লম্বা।
এই যে দেখেন, দেখেন,
আচ্ছা,
দেখেন, দেখছেন ভাই?
হুম, সব সব এক্সক্লুসিভ, সব এক্সক্লুসিভ।
সব সব এক্সক্লুসিভ দেখেন খালি। এই যে ভাই দেখেন, আর সুন্দর করে টানে দেখান দর্শকের।
এই যে এক্সক্লুসিভ।
হ্যাঁ দেখছেন ভাই, মিলটা দেখেন গরু।
তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
দাঁড়াও।
আরে এদিক তাকান।